হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে বেগুন দিয়ে আমাদী মাছ রান্না। তো অনেকে এই আমাদী মাছটা খেতে পছন্দ করে না, তো এইভাবে একবার রান্না করলে আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। তো আমি কিভাবে রান্না করি তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, তো দেখো আমি কিভাবে সবজিগুলো সব কেটে নিয়েছি। বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ আর মাছ এগুলো সব কেটে নিয়েছি, রান্না করব। প্রথমে দেখো আমি একটা উনানে কড়াই দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি আমাদী মাছ আর বেগুনগুলো সব ভাজা করে নেব। তো কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো, আর এই আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুন পিস পিস করে কেটে রেখেছিলাম, ওই বেগুনগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভাজা করে নেব। তো বেগুনের মধ্যে আমি কোনো লবণ হলুদ দেব না, এমনি বেগুন ভাজাগুলো ভাজা করে তুলে নেব। বেগুনগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা প্লেটে। এবার আমি ওই তেলে একটা আলু, বড় সাইজের আলু লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছিলাম, ওই আলুটা ভাজা করে নেব। আলুগুলো সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি আবার আলুগুলো তুলে নেব তেল থেকে। এবার আমি একটা বাটা মশলা বেটে নেব। তো দেখো 1 চামচ জিরা, 4টে 5টা রসুনের কোয়া আর 2-3 টুকরো আদা, এগুলো দিয়ে আমি একটা বাটা মশলা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার যে আমাদি মাছগুলো ছিল ওর মধ্যে শুধু আমি হলুদ গুঁড়ো দিয়েই এই মাছটা ভাজা করে নেব। ওর মধ্যে কিন্তু কোনো লবণ দেব না, লবণ দিলে যেহেতু আমাদি মাছে লবণ দেওয়া থাকে তার জন্য দেব না।
রসুন দিয়ে দেবো। মাছটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব মাছগুলো।
মাছটা ভাজা করে নিয়েছিলাম, আর ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দেব, দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম আর হালকা একটু গরম করে নেব। আর এই কালো জিরাটা বেগুন দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিলাম।
বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম।
দিয়ে হালকা লাল লাল করে ভাজা করে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে টমেটোটা।
একটু লবণ দিয়ে দেব।
টমেটোর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দেব।
লবণটা দিলে
আর যে আলুগুলো আমি রেখেছিলাম ভাজা করে ওই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ওর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জাস্ট কালারের জন্য দিয়ে দেব। এবার ওর মধ্যে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। 6 থেকে 7টা দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে তার জন্য। তোমরা চাইলে আর একটু কম করে দিতে পারো। আর যে বাটা মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই বাটা মশলাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব। বেগুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে।
এবার দেখো ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে যে বেগুনগুলো ভাজা করে রেখেছিলাম ওই বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে রান্না করে নেব বেগুনটা। তোমরা একবার হলেও বাড়িতে এই রান্নাটা ট্রাই করতে পারো। আর এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর এই রান্নাটা।
তো বেগুনের ঝোলটা দেখো অনেকটা কমে গেছে। এবার যে আমি আমাদী মাছটা ভাজা করে রেখেছিলাম তো ওটা দিয়ে দেবো উপরে।
আর দেখো বেগুনের ঝোলটা একদম মাখো মাখো মতো হয়ে গেছে। এবার আমার রান্নাটাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
তো গ্যাসটা অফ করে দিয়ে দিলাম।
এবার তোমাদেরকে একটা প্লেটে তুলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে।
এবার একটু খেয়ে দেখব। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই।